আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তী সামনে দর্শক আজকে যে শিরোনামটিকে আলোচনা করব তা খুব সহজ সরল বাংলায় বলার চেষ্টা করব আমাদের এই দেশে নতুন করে অসংখ্য মির্জাফর তৈরি হয়ে গেছে এবং আমাদের এই মানচিত্রের উপর আমাদের পতাকার উপর এবং আমাদের এই ভূখণ্ডের উপর এই ভূখণ্ডের মাটি মানুষ ফসল নদী নালা খাল বিল পাহাড় পর্বতের উপর বিদেশি শকুনের নজর পড়েছে অতীতে বহুবার আমরা এই ধরনের পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়েছি এবং যে কয়েবার এই ধরনের পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়েছি কখনো বিশ বছর কখনো পঞ্চাশ বছর কখনো একশো বছর কখনো দুশো বছর এমন কি দুশো বছরের উপরেও তিনশো চারশো বছর আমাদেরকে পরাধীনতার গোলামীর যে জিঞ্জির সেই জিঞ্জির পরে বেড়াতে হয়েছে বর্তমান মির্জাফর সম্পর্কে কিছু বলার আগে অতীতের মির্জাফর নিয়ে কিছু বলা অবশ্য আর বাংলার এই জমিনে কেন বারবার মির্জাফর তৈরি হয় এই বিষয়েও কিছু দার্শনিক বক্তব্য যেটা আমি জানি আপনাদেরকে বলার চেষ্টা করছি আপনারা জেনে খুশি হবেন যে মহান আল্লাহরবুল আলমিন আমাদের এই গাঙ্গীয় বদ্বীপটি যেদিন থেকে তৈরি করেছেন এবং এই অঞ্চলে যেদিন থেকে মানুষের বসতি স্থাপন করেছেন আল্লাহাবুল আলম এই ভূমির গঠন এখানকার সুপ্রিয় পানি এখানকার নির্মল বাতাস এবং এখানকার বিস্তীর্ণ ফসলের মাঠ ফল ফলাদি এগুলো যে রূপ রস গন্ধ স্বাদ পৃথিবীর আর কোথাও নেই বিশ্বাস করুন বাংলাদেশের আম বাংলাদেশের কাঁঠাল বাংলাদেশের বিন্নি চাল বাংলাদেশের পোলার চাল বাংলাদেশের যে গম হয় ভুট্টা হয় জব হয় নদীর ইলিশ মাছ পুটি মাছ থেকে শুরু করে হাজারো প্রজাতির যে মাছ রয়েছে তা দিয়ে আল্লাহরবুল আলমিন আমাদের এই যে আমরা যারা বান্দা এবং বান্দি রয়েছে আমাদের জীবনকে সুখময় স্বাচ্ছন্দ্যময় মন্ডিত এবং জৌলুস পূর্ণ করার জন্য আসমানের মালিকের পক্ষ থেকে কক্ষনো কার্পণ্য ছিল না কখনো মরু ঝড় মরুভূমি বিশ্বের অন্যান্য দেশে যে সমস্যাগুলো হয় কখনো আমাদের দেশে সেটা হয়নি কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো যে আমরা এই প্রকৃতির নিয়ামত পেয়ে হাজার হাজার বছর ধরে পৃথিবীর সবচেয়ে ধনী জাতি জাতিগোষ্ঠী ছিলাম আমাদের শিক্ষা দীক্ষা বিশ্ববিদ্যালয় বিশ্বাস করুন ইন নাইনটিন মানে ঠিক আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ ইসলাম যখন আসলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে প্রাপ্ত হলেন ছয়শো দশ খ্রিস্টাব্দে যখন আরবের লোক লিখতে পারতো না আরবি ভাষাটা তখন তৈরি হয়নি এবং আজকে যে আরবিক ভাষা এই অক্ষরগুলো তখন বেশিরভাগ অক্ষর ছয়শো দশ খ্রিস্টাব্দে ছিল না তারও আগে আরবি ভাষা যেখানে লেখা রয়েছে ধরুন এক হাজার দুই হাজার বছর আগে তখন তারা ছবি এঁকে এঁকে সেই আরবি ভাষাটা তারা প্রকাশ করত অক্ষর তাদের ছিল আর ওই সময়টিতে ছয়শো দশ খ্রিস্টাব্দে আমাদের এই গাঙ্গীয় এবং একই সঙ্গে বাংলা বিহার উড়িষ্যা এই অঞ্চল জুড়ে যে বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল এটি পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল আমাদের এখানে এই যে রাজশাহীতে পাহাড়পুর বিশ্ববিদ্যালয় ছিল আমাদের এই যে বগুড়ার এখানে একটা বিশ্ববিদ্যালয় ছিল আমাদের মুর্শিদাবাদে কর্ণসুবর্ণ ছিল সেখানে একটা বিশ্ববিদ্যালয় ছিল আর পাহাড়পুরে বিশ্ববিদ্যালয়ের পরে যেটা বিহারে নালন্দা বিশ্ববিদ্যালয় ওই নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস ঐতিহ্য এখনো পর্যন্ত হার্ভার্ড ক্যাম্ব্রিজ বা অক্সফোর্ড নালন্দা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে অতিক্রম করতে পারেনি এই ছিল আমাদের ইতিহাস আমাদের সেই ধন সম্পদ লুণ্ঠন করার জন্য আফগানরা এসেছেন ভারত থেকে দিল্লির কাছাকাছি অঞ্চল থেকে হিন্দু বৌদ্ধ থেকে শুরু করে মুসলমানরা সবাই আসছে আমাদেরকে দখল করার জন্য দক্ষিণ ভারত থেকে চালুক করে এসেছে চালুক্যরাজ রাজেন্দ্র এসেছে চীন থেকে এসেছে কুষান কনিষ্ক তারপর থেকে এসেছে তুরস্ক থেকে এসেছে ইরান থেকে এসেছে আরব থেকে এসেছে ইউরোপের সব দেশ ডেনমার্ক পর্তুগাল ফ্রান্স ইংল্যান্ড সব দেশ থেকে এসেছে আর এখন আমেরিকা আসছে আর এরা যে কে এসছে এমনকি নেপাল থেকে এসেছে গোপাল যারা এই যে পাল বংশ তারা আসছে নেপাল থেকে তাদের বংশে একটা অংশ নেপালে আর একটা অংশ গুজরাটে সেখান থেকে তারা আসছে সেনরা প্রায় দেড়শো বছর শাসন করেছেন লক্ষণ সেন বল সেন হেমন্ত সেন তো এই দেড়শো বছরের শাসনে তারাও উত্তর ভারত থেকে আসছে আমাদের যে সান অফ সয়েল মাটির সন্তান আমাদেরকে শাসন করেছে বা আমরা একেবারে নিজেরা নিজেদেরকে স্বাধীনভাবে ঘোষণা করেছি নাইনটিন সেভেন্টি ফলে যে সকল রাজন্যবর্গের কথা আমরা ইতিহাসে পড়ি শায়স্তা খান গ্যাস আজম শাহ আলাউদ্দিন হুসেন শাহ শাহ পারাগল খা ছুটি খা ইশা খা মুসা খা তারা সবাই বিদেশে ছিলেন আমরা যেভাবে শশাঙ্কের কথা বলি যেভাবে আমরা মহিপালের কথা বলি গোপালের কথা বলি সবাই বিদেশে ছিলেন একমাত্র হাজার হাজার বছরের ইতিহাসে বলা হয় এক হাজার আমি বললাম পাঁচ হাজার বছর এই পাঁচ হাজার বছরের মধ্যে একমাত্র টুঙ্গি পাড়ার পোলা গোপালগঞ্জের ছেলে গেরস্তের ছেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম ডাক দিয়েছিলেন তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর উপর পড়ো এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সংগ্রাম এবারের মুক্তির সংগ্রাম এটা বাঙালির হাজার হাজার বছর ইতিহাসের ম্যাগনা কার্টা এটাই স্বাধীনতার ঘোষণা এটাই ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স আমি আন্তর্জাতিক ইতিহাসের একজন ছাত্র এইরকম একটি ঘোষণা আপনি দেখান তো জর্জ ওয়াশিংটনের মুখ থেকে বের হয়েছে ঠিক এরকম একটি ঘোষণা নেলসেন ম্যান্ডেলার মুখ থেকে বের হয়েছে যেভাবে উনিশশো সালের সাতই মার্চের তিনি যে বক্তব্য দিয়েছেন ঠিক এরকম শব্দ এরকম কণ্ঠ এরকম উদাত্ত আহ্বান মানুষকে পাগল করে দেওয়ার মতো যে কবিতার মতো করে সংগ্রামের আহ্বান দেখান তুই আসির মুখে এসেছে কিনা মহাত্মা গান্ধীর একটা ভাষণ পণ্ডিত জওয়াহরলাল নেহরুর একটা ভাষণ কি যে নেতাজি সুভাষচন্দ্র বসু শরৎ বসু কিংবা ছেলে বাংলা ফজলুল হক কেউ বঙ্গবন্ধুর মতো এইভাবে কবিতা রচনা করতে পারেনি আমরা এমন একটা বেইমানের দল মুনাফেকের দল অকৃতজ্ঞের দল যে একটা ইতিহাস সেই ইতিহাসকে জন্য ধামাচাপা দেওয়ার জন্য আমরা যেভাবে সকাল বিকাল চেষ্টা করি বঙ্গবন্ধুকে অপদস্থ করার জন্য যেভাবে চেষ্টা করি ফলে কি হলো আমাদের উপর থেকে যে নিয়ামত সে নিয়ামত তুলে নেওয়া হয়েছে আমাদের দেশের কোকিলগুলো আমাদের দেশের শালিক টিয়া ময়না থেকে শুরু করে প্রকৃতির যে সকল হৃদয় তৈরি করা ছন্দ তৈরি করা গান তৈরি করা যে পাক পাখালিগুলো আছে প্রজাপতি আছে সেগুলোকে তুলে নেওয়া হয়েছে মানে রাজনীতির পাক পাখালি বিনিময়ে ভাইরাস করোনা বিনিময়ে শকুন তারপর অন্যান্য বিষাক্ত পাক পাখালি সেগুলো আমাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের এই প্রকৃতিতে যে সকল গাছ লতা গুলম পাতাবাহার ফুল সৌন্দর্য বর্ধন করে রাজনীতি অঙ্গন থেকে সে সকল সৌন্দর্য তুলে নেওয়া হয়েছে এখানে বিধাতার আক্রোশ এবং ক্রোধের ফসল হিসেবে ধুত্রার বিষ দূত্রা গাছ দূত্রা ফলে সারা বাংলাদেশ তসনাস হয়ে গেছে ফলে আজকে আমাদের যে স্বাধীনতা আমাদের যে সার্বভৌমত্ব একবারে কি ভেবে দেখেছেন যারা দেশের বাইরে থাকেন বা যারা দেশের বাইরে যান ওই বিদেশের মাটিতে দাঁড়িয়ে যখন পথ পথ করে আপনি দেখেন যে বাংলাদেশের পতাকা উড়ছে কিংবা কোনো বিদেশি সেটা হিত্র এয়ারপোর্ট হোক কিংবা নিউ ইয়র্কের কোনো বিমানবন্দরে হোক জাপানের কোনো বিমানবন্দরে হোক বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট বা একটি এয়ারক্রাফ যখন আপনি সেই বিমানবন্দরে দেখেন বুকে হাত দিয়ে বলেন তো আপনার কাছে কেমন লাগে সেই সেই যে অনুভূতিটি অনুভূতিটি আবার ধ্বংসের মুখে পড়েছে আমাদের এই দেশে যে প্রকৃতি এবং পরিবেশ সেই প্রকৃতি এবং পরিবেশের কারণে বেশিরভাগ সময় আমরা বেখেয়াল থাকি আমাদের যে এই এখন আমাদের বিদেশে গিয়ে আমাদের লোকজন অনেক অর্ড জব করেন বিদেশে কাজকর্ম করেন এটা বিশ্বাস করেন হাজার হাজার বছর ধরে সারা পৃথিবীর মানুষ আমাদের দেশে আসত কাজ করার জন্য আরবরা এসেছে আফগানরা পেস্তা বাদাম নিয়ে কিসমিস নিয়ে লবণ বিক্রি করার জন্য ইউরোপের বণিকরা এসছে লবণ বিক্রি করার জন্য আমাদেরকে আল্লাহর মেহের বাড়িতে যেতে হয়নি আমরা এই আজকে যে দারিদ্রতার মধ্যে পৌঁছে গেছি কেবলই মাত্র শেখ এবং মির্জাফরদের জন্য আমাদের এখানকার তৈরি মসলিন আমাদের তৈরি চিনি আমাদের চাল ডাল আটা ময়দা আমাদের চাহিদা মিটিয়ে সারা দুনিয়াতে আমরা রপ্তানি করতাম সতেরোশো ছাপ্পান্ন সালের আগ পর্যন্ত আমাদের দেশের রাজরাজাদের দরবারে ইউরোপ আমেরিকার রাজরাজারা তাদের রাষ্ট্রদূত পাঠাতেন একটু ব্যবসা করার অনুমতির জন্য আমাদের এই ভূখণ্ডে মূলরা যে ইতিহাস তৈরি করে গেছেন সুলতানরা যে ইতিহাস তৈরি করে গেছেন সমসামিক দুনিয়াতে পৃথিবীর অন্য কোনো রাজদরবার দরবার মুঘলদের মতো একরকম জাঁকজমকপূর্ণ ছিল না সব বৈশিষ্ট্য সব ক্যারেক্টারিস্টিক্স নষ্ট করেছে মির্জাফরের দল এবং জগৎ শেঠের দল এদের চরিত্র আচরণ বেড়ে ওঠা কর্মকাণ্ড সব কিছুর মধ্যেই একটা তাবেদারি স্বভাব ছিল মির্জাফরা একদিনে তৈরি হয় না এরা দীর্ঘদিন ইংরেজদের নুন খেয়েছে বিদেশিদের নুন খেয়েছে জগৎ শেত্র একদিনে তৈরি হয় না এরা সারা দুনিয়াতে সুদের ব্যবসা করেছে আপনারা জানেন যে মানে ওই মুহূর্তে অর্থাৎ জগৎ সেত যতদিন ছিলেন আজকে সারা পৃথিবীতে যেভাবে রথ চাইল্ড পরিবার ইহুদি পরিবার ব্যাংকিং ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে তখন ওই সময়টাতে সারা দুনিয়ার ব্যাংকিং ব্যবস্থা তারা নিয়ন্ত্রণ করত যারা নিয়ন্ত্রণ করতেন তারা ছিলেন এই জগৎশেট পরিবার নো আমেরিকান কোম্পানি নো ব্রিটিশ কোম্পানি এই জগৎ ছিলেন সারা দুনিয়াতে সুদের ব্যবসা করে বেড়াতেন তো সেই জগৎশেটদের কবলে যখন বাংলাদেশ পড়েছে আর সে সকল জগৎ সাথে যখন বিদেশিরা হাত মিলিয়েছে তখনই বাংলাদেশে একটা পলাশি হয়েছে পলাশির কাননে বাংলাদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছে এবং আমাদের এই বাঙালির হাতে পায়ে যে শৃঙ্খল জিঞ্জির কিভাবে পড়েছিল যদি বুঝতে চান দীনবন্ধু মিত্রের যে নীল দর্পণ নাটকটি দেখুন তাহলে বুঝতে পারবেন যে এখনকার যে জাফর তারা আপনার জন্য কোন পরিণতিতে নিয়ে যাচ্ছে যদি বাস্তব অবস্থা দেখতে চান আমেরিকা ফ্রান্স যে সকল দেশ নিজেদেরকে সভ্য দাবি করে তাদের অত্যাচারে এখন বুকেনা না ফাসুতে কি হচ্ছে ইথিওপিয়াতে এই মুহূর্তে কি হচ্ছে রুয়ান্ডাতে কি হয়েছে গেলেই বুঝতে পারবেন কাজে এখন এই যে বাংলাদেশে যে নতুন মির্জাফর তৈরি হয়ে গেছে নতুন যাকে বলা হয় শেঠ তৈরি হয়ে গেছে সুৎখর ঘুষখোরদের একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে যেভাবে বিচারের নামে অবিচার চলছে যেভাবে সুশাসনের নামে কুশাসন চলছে যেভাবে মানুষের জীবন জীবিকা ইজ্জত মান সম্মান নিয়ে টানাটানি হচ্ছে যেভাবে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিক্রি করার জন্য বিকিয়ে দেওয়ার জন্য জলাঞ্জলি দেওয়ার জন্য মানুষের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে তাতে করে আমরা যদি সচেতন না হই আমরা যদি রুখে না দাঁড়াই তাহলে সেই আগের মির্জাফর দ্বারা আদি মির্জাফর দ্বারা এই দেশ এবং জাতির যে ক্ষয়ক্ষতি হয়েছে তার চেয়ে আরও অনেক অনেক বড় ক্ষতি অপমান লাঞ্ছনা এবং গঞ্জনা আমাদের জন্য অপেক্ষা করছে আল্লাহ আমাদের সবাইকে হৃদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামুল্লি আবরক